আমি ছোট্ট করে গান গাই।
কহ কহ।
তুই শুনবে না না আমার কথা, বলবো কৃষির উপরে কিছু কথা। তুই শুনবে না না আমার কথা, বলবো কৃষির উপরে কিছু কথা। হে নানা কথায় কথায় কৃষকদেরকে কইরো না কেউ হেলা। হে নানা কথায় কথায় কৃষকদেরকে কইরো না কেউ হেলা। হে তুই শুনবে না না আমার কথা,
বলবো কৃষকদের কিছু কথা।
এই দাঁড়া দাঁড়া, তুই যে আছিস যে কৃষকদেরকে কেউ অবহেলা করো না, আরে বাংলাদেশে কৃষকটাই হলো এমন একটা জাতি যে জাতি সব জায়গাতে অবহেলার শিকার বে।
এই জন্য তো কহেছি না না এদেরকে অবহেলা করা যাবে না।
হ্যাঁ
তাই কৃষককে বাঁচাও, তাহলে আমাকে দেশটা বাঁচবে, পেটটা বাঁচবে বে।
তাইলে দুঃখের কথা কি কহমু, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর, তোর বয়স কয় বছর?
আমার কত 1 করে 5 বছর।
তোর 1 কোটি 5 বছর আর আমার 70 পেরায় 72 হইল বে।
হ্যাঁ তা হয়েছে তো,
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই যে কৃষকদের ন্যায্য অধিকার আদায় করার জন্য, কৃষকরা যাতে বাঁচে, দেশ যাতে বাঁচে, সোনার বাংলা বিনির্মাণের জন্য কত কষ্টটাই করেছে বে।
তুই ঠিক বলেছিস না না?
এই 1971 সালে, 71 সালের কথা কি কহবে বে, 1952 সালে, 1947 সালে যতগুলি আন্দোলন আছে হারকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান করেছে বে।
হ্যাঁ করেছে তো।
কয়লাটা কি হইল বে গত সরকারের আমলে যে কৃষক গুলি খায় মরল বে।
তাহলে শোন, আমি তোকে একটা গান শোনাই একটা।
আবার গান শুনাবি?
আরে শোন না বে।
শোন শোনা।
বর্তমান সরকার আমলে সবে শ্রোতা ভাই, কৃষি কাজের জন্য আমরা অনেক সুযোগ সুবিধা পাই।
না না হে
বাংলাদেশে গিয়ে যাচ্ছে কৃষকেরাও নাই পিছিয়ে,
বাংলাদেশে গিয়ে যাচ্ছে
কৃষকেরা নাই পিছিয়ে, সরকার আছে তাদের পাশে, তুমি কি বুঝো না?
এই দাঁড়া দাঁড়া, তুই আমাকে কি একেবারে বোকা পেয়েছিস?
কেন বোকা পাবো কেন?
এতক্ষণ ঘাপটি মারা তোর কথা গেলে আমি পাঁচতে চেষ্টা করলাম। আমি তো কয়াছি জানিস, বর্তমান সরকার এমন একটা সরকার শুধু কৃষক লাইবে, এই বাংলাদেশের 17 কোটি যে জনগণ আছে, কি আওয়ামী লীগ কি বিএনপি কি জামাত, সে কথা পরে আসতেছি, সকলের জন্য খাদ্য নিশ্চিত করেছে বে।
কি কয়েছিস?
শুধু তাই নয়, কৃষকেরা যাতে তাদের ফসল ভালোভাবে মাঠে ফলাতে পারে তার জন্য গভীর নলকূপের ব্যবস্থা করেছে।
হ্যাঁ
শুধু তাই নয়, এই সরকার যাতে অনায়াসে কৃষক তার জমির পণ্য উৎপাদন করে বাজারে নিয়ে যে বিক্রয় করতে পারে, তার লাগে কি করেছে জানিস?
কি করেছে?
অনলাইন সেবার ব্যবস্থা করেছে।
এই তো তুই লাইনে এসেছিস।
হ্যাঁ, তুই জমিতে ধান কাটবি বা ফসল ফলাবি, ওখান থেকে যদি কোনো সমস্যা হয় মোবাইলে একটা নাম্বার আছে বে, জরুরি সেবা, সেই নাম্বারে কল দিলে খেতে বসে থেকে তুই তোর ফসলের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবি রে।
হ্যাঁ, তারপরে দেখবি না না, তুই একটা কৃষক, আমারকে ভিয়ে যদি জমি খেতে যদি কোনো অসুবিধা হয় যায়, পোকা লাগে, তাহলে এখানে নানির ছোট নানির মোবাইলটা আছে না, বড় মোবাইলটা, ওই মোবাইলটা ছবি দেবে, কৃষি অফিসে দেখালে সকল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা কাজ আছে বে।
কি কাজ বে?
বাংলাদেশ যেহেতু গরিব দেশ, নিম্ন মধ্যবিত্তের দেশ, উন্নয়নশীল দেশ, বুঝেছিস? বাংলার কৃষক যাতে অনায়াসে তাদের ফসল ফলাতে পারে, এই জন্য গণতন্ত্র গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, কৃষি বান্ধব প্রধানমন্ত্রী বিভিন্ন রকম সেবা চালু করেছে। এই ধরনের অল্প টাকার বিনিময়ে সার, বীজ, কীটনাশক এগুলো সরবরাহ করছে, যাতে তোর জমিতে উন্নত সেচ দেওয়া যায় সেই জন্য সেচের ব্যবস্থা করছে, নদী নালা খাল বিল খনন করছে বে। শুধু তাই নয়, একবার ভাইবে দেখ, আমাদের মতো কৃষক যারা অল্প আয়ে সংসার চালায় তাদের জন্য এই সরকার কৃষি পণ্যের ব্যবস্থা করেছে বে।
এই তো না না আমার কথাটা তুই কহে দিলি রে।
হ্যাঁ, আমি এতক্ষণ ঘাটতি মেরে তোর কথা শুনলাম।
তাহলে কহা, যারা যে বিগত আমাদের সরকারে এই কৃষককে রক্ত দিতে হয়েছে, আর এই কৃষককে আমার শেখ হাসিনা সরকার, কৃষি বান্ধব সরকার, কৃষকের মধ্যে।
তাহলে তোকে বলছে কি, সাধু মুখে মুখে তুই কৃষি বান্ধব সরকার কৃষি বান্ধব সরকার বললে হবে না বে। আজকে এই যে বিশাল জনগণ, এই জনগণের মাধ্যমে প্রতিজ্ঞা করতে হবে, যদি দেশকে উন্নয়নশীল দেশ হিসাবে পরিবর্তন করতে চাও, ডিজিটাল বাংলাদেশ যদি করতে চাও, আমাদের শেখ হাসিনা নানির নেতৃত্বে নৌকা মার্কায় ভোট দিয়া বারে বারে আওয়ামী লীগ সরকার গঠন করবে।